এই রকম লম্বা ঘন চুল পেতে বাড়িতে থাকা জিনিস দিয়ে আজই ট্রাই করো। এটা ব্যবহার করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে। সেটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে চাল। হ্যাঁ বন্ধুরা, চাল ধোয়া জল দিয়ে এইভাবে তোমরা বাড়িতে বসে চুলের এই রেমেডি ব্যবহার করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, আরও ভালো হয়। তোমরা চালটাকে রাতে ভিজিয়ে নেবে। অবশ্যই চালটা প্রথমে ধুয়ে প্রথমে জলটা ফেলে দেবে, তারপর এটা সারা রাত্রি ভিজিয়ে রেখে দেবে। তোমরা যদি দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে করো তাতে কিন্তু ভালো কাজ দেবে না। অবশ্যই চালটাকে রাতে ভিজিয়ে রেখে দেবে। আর এরপর এতে আমি একটা শ্যাম্পু পাতা মিশালাম। তোমরা স্নানের আগে এই রেমেডি করো, চাল ধোয়া জল দিয়ে তোমাদের চুলটা এভাবে করে চুলের মধ্যে লাগিয়ে নাও। স্নানের আগে চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। তারপর বন্ধুরা এতে একটাই জিনিস মেশাবে, সেটা হচ্ছে প্যারাশুটের নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম না, আমি বাড়িতে বানানো কিভাবে হোমমেড হেয়ার অয়েল তোমরা চাইলে দেখে নিতে পারো। বাড়িতে বসে কত সহজে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। এটা বানিয়ে তোমরা সারা বছর ব্যবহার করবে, বাড়ির সবাই মিলে, ছোট বড় ছেলে মেয়ে সবাই মিলে ব্যবহার করতে পারবে। চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। তোমরা যদি দেখে নিতে পারো যে কত সহজে বাড়িতে বসে এই তেল ব্যবহার করে তোমাদের চুলটা দ্রুত লম্বা কালো হবে। তো আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা বাড়িতে বসে কীভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাবে ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা দেখে নিও। এরপর তোমরা এটা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এইভাবে তোমরা খুব সুন্দর করে এটাকে মেখে নিয়ে এইভাবে করে মাসাজ করে নেবে। এটা ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ছোট বড় অনেক চুলই হবে, মাথা ভর্তি চুল হবে। এইভাবে করে তোমরা স্নানের আগে এটা করতে পারবে। স্নানের আগে তোমরা এই রেমেডি করতে পারবে। এতে তোমাদের তোমরা দেখতে পেলে বেশি কোনো খরচা হবে না। আমি এখানে প্যারাশুটের নারকেল না দিয়ে আমার বাড়ি বানানো হোমমেড হেয়ার অয়েল দিলাম। অথবা বন্ধুরা তোমরা প্যারাশুটের নারকেল তেল দিতে পারো, না হলে বন্ধুরা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দেবে। আর দিয়ে এইভাবে চালের জল আর শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে নেবে। দিয়ে এইভাবে চুলের মধ্যে খুব সুন্দর করে চুলে ও চুলের গোড়াতে আর প্রতিটি চুলেতে এইভাবে করে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে চুলটাকে মাসাজ করে নেবে। বাড়িতে বসে করো এই রেমেডি। এটা করে বন্ধুরা তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন হবে, মাথা ভর্তি চুল হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা এটা মেখে নিয়ে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দেবে। আর এইভাবে করে পনেরো থেকে কুড়ি মিনিট পর তারপর তোমরা চাইলে শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নিতে পারো, আর না হলে তোমরা একটু বেশি করে শ্যাম্পু দেবে, তারপর অবশ্যই কন্ডিশনার চুলের মধ্যে লাগিয়ে নেবে।